নমস্কার বন্ধুরা, Rubi's kitchen &vlog's থেকে বলছি গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ, আর মেয়ের আইবুড়ো পর্ব চলছে ভাত খাওয়ার, তো সেই জন্য আমাকেই যেতে হচ্ছে, আর কেউ নেই যাওয়ার। এই নিয়ে পঞ্চম পর্ব চলছে ওর। তো মেয়েকে নিয়ে আজকে যাচ্ছি ঠাকুরমশাই বাড়ি, আমার গুরুদেবের বাড়ি। তো বলছি গুড মর্নিং, সেই জন্য মেয়ে বলছে এখন কি গুড মর্নিং? আমি বলছি আমি শুরু করেছি দুপুর থেকে, তো আমার কাছে এখন গুড মর্নিং, গুড আফটারনুন। তো দেখো পৌঁছে গেছি একদম গুরুমশাইয়ের বাড়ি। তো তার ছেলের বউ আমার মেয়েকে আইবুড়ো ভাত খাওয়াবে। আর ঘরে গিয়ে দেখি কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, আর কত রান্না করেছে সেই সকাল থেকে। আমি ফোন করে বললাম যে আমি একটু যাই, না তুমি আসবে না, বারণ করলো। আর প্রিয়াঙ্কা রায়কে তোমরা তো সবাই ভালো মতন চেনো, শিবপ্রিয়া ডেলি লাইফস্টাইল, ও আমার থেকে সবাই ভালো বেশি চেনে, প্রচুর প্রচুর লোক। তো নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। তো এদিকে অনেক একটু গল্প টল্প করে মেয়েকে বসিয়ে দিলাম। আশীর্বাদ পর্ব হয়ে গেছে, ঠাকুরমশাই, গুরুদেব, গুরুমা সবাই আশীর্বাদ করেছে। তো এদিকে তারপরে উপরে চলে এসেছি, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমারটাও আনতে গেছে, বলেছি লাগবে না সেই জন্য। আর সবার আশীর্বাদ না হলে কিছুতেই কোনো শুভ কাজ এগোতেই পারে না। তো তারপর তো ভগবান ওপরে আছেই, আমার গোপাল আছে, মানে ঘরে আমার যে যে দেবতা আছে, গণেশ, লক্ষ্মী, তারা মা, সরস্বতী, দুর্গা মাতা, গুরুদেব, প্রত্যেকের আশীর্বাদ ছাড়া তো সম্ভব নয়। তো এইটাই আর কি বলছিলাম। তো ও খাচ্ছে আর ভাবছে যে এতগুলো খাবো কী করে। তো যাই হোক, আমাকেও দেখো পাশে বসিয়ে দিয়েছে, ওকে সব ডবল ডবল দিয়েছে। ওখান থেকে আমি কিছু কিছু করে তুলে নিলাম, নিয়ে খাচ্ছি আর একটু গল্প করছি। কথা হচ্ছে আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, এটা একটা প্রবাদ বাক্য। তো সত্যি কথাটা যদি বাস্তবে মেনে নেওয়া যায় একদম ঠিক। অনেকেই মানে না, কিন্তু আমি মানি। যে কোনো জিনিসে প্রত্যেকের এই সম্পর্কের মধ্যে টানাপোড়েন আছে, তখনই কেউ না কেউ এসে এই টানাপোড়েনের মধ্যে হাতটা ধরে নেয়, যাতে সে সঠিক পথে চলতে পারে। এটা হয়, প্রত্যেকের ক্ষেত্রেই হয়, নাহলে জীবন চলা খুব দায় হয়ে যায়। তো একটা সময় রানাঘাটে এসে আমার নিজেকে আমি খুব একা হয়ে গেছিলাম, ছেলে মেয়ে মানুষ খুব একা একা, কীভাবে কী করবো, আর দিনকাল খুবই খারাপ। তো সেই সময় এনাদেরকে আমি কাছে পেয়েছি। তো সেই থেকে এই পর্যন্ত এখনও ওদের সঙ্গে আমার সম্পর্ক এখনও টোকাটুকি খারাপ কিছুই হয়নি, খারাপ কিছুই হয়নি, আগামীকালও হবে না এই আশা করি। তো চলে যাচ্ছে এইভাবে জীবন। আর জীবনারা বসে আছে দেখো, গুরুমা আর গুরু বাবা ওখানে সন্ধ্যা দিয়ে বসলো। আমি এখন ওদেরকে বলছি যে বিদায় নেওয়ার পালা, তো চা না খাইয়ে ছাড়লো না। আর প্রিয়াঙ্কা খুব সুন্দর চা বানায়, ওর হাতে চা খেয়ে তারপর আমাকে আসতে হলো। আর আসার পথে একটু ভিডিও করে নিলাম, সবাইকে একটু প্রণাম করে, আমার তো তারা মা আছে তাদেরকে প্রণাম করে নিয়ে বাড়ি চলে এসেছি। আর আসার পথে একটু ভিডিও করছি আর ভাবছি প্রচুর খাওয়া হয়ে গেছে, একটু বিশ্রাম নিয়ে অনেকক্ষণ সে গিয়েছি প্রায় পৌনে দুটো নাগাদ, এখন বাড়ি ফিরছি প্রায় ছটা সাড়ে ছটা। এই হচ্ছে পঞ্চম পর্বের গল্প আমার গুরুমশাইয়ের বাড়ি। তারপরের দিন যথারীতি আবারও সকাল হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছ এটা পরের দিন। আর দুটো ভিডিও একসঙ্গে ছাড়ছি, আমার দ্বারা সম্ভবই হয়েছিল না যে ভিডিও করে ছাড়া, কারণ এত কাজ আমি ছাড়তেই পারছি না। প্রায় তিন দিন চার দিন পর ভিডিওটা ছাড়ছি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। সকালটা এত সকালটা অনেক দিন পর উঠলাম, ঠান্ডার মধ্যে এত সকালে আমি উঠতে পারি না, প্রচুর ঠান্ডা লাগে, সেই জন্য দেখি আজকে একটু ঠান্ডাটা কম আছে, হালকা হালকা, তো উঠে একটু হাঁটাচলা করে, আর বিস্কুট তো আমার সাথেই আছে, বিস্কুট, মনু, মোটু, পিকু সব আমার সাথে হাঁটছে। আর ওইদিকে আছে ছোটি আর জিমি, কুকুরের বাচ্চাগুলোর নাম দিয়েছি জিমি। যাই হোক, সকালবেলা উঠে হেঁটে নিয়ে স্নান করে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে আবারও চললাম মেয়েকে নিয়ে কোথায়, পায়রাডাঙ্গা। আজকেও আমার মেয়ের আইবুড়ো ভাত আছে। এটা হচ্ছে যেদিন গুরুমশাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করা হলো আইবুড়ো ভাতে, তার পরের পরের দিন, মাঝে একদিন গ্যাপ ছিল, আর ভিডিও করতে পারিনি, সেই জন্য দুটো ভিডিও একসঙ্গে জয়েন করে তোমাদেরকে শেয়ার করলাম। তো যথারীতি পায়রাডাঙ্গায় পৌঁছে গেলাম, বোনের বাড়িতে যাচ্ছি। আর বোন খুব করে বলেছে, সবাইকে নিমন্ত্রণ করেছে, কিন্তু কেউ এলো না। ওই যে আমি, আমাকে আসতে হলো। আর এসে দেখি মা মা এসেছে, মা খাচ্ছে। আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে, তো তার মধ্যেই সবাই বলছে এত দেরি কেন, এত দেরি কেন। তো চলে এসেছি বোনের বাড়ি, দেখো সব রেডি। আর ওরা আমাদেরকে বলছে এত দেরি হলো কেন। আসলে দেরি হবে না, বিয়ে বাড়ির কাজ টুকটাক তো আছে, সব সেরে পরিষ্কার করে তারপরে গিয়ে বোনের বাড়ি গিয়েছিলাম। আর এদিকে দেখো কত খাবার আয়োজন করেছে, প্রচুর প্রচুর। হ্যাঁ, আর এদিকে আশীর্বাদ পর্ব চলছে, আর সেই সময় সবাই কান্নাকাটি করে দিয়েছে। অ্যাকচুয়ালি মেয়ের আমাদের জীবনটা এরকম, বাপের বাড়ি থাকো যত বছর, তারপর শ্বশুরবাড়ি চলে যাও। হ্যাঁ, এটা খুবই একটা দুঃখের বিষয়। তো বোনের বর আশীর্বাদ করে একটা সোনার আংটি দিল, সাথে শাড়ি দিল, অনেক কিছু পেয়েছে আমার মেয়ে। আর খাওয়া দাওয়া তো আছেই। হুম, আর দেখো, দেখেছো? আর ওখানে কান্নাকাটি চলছে এই পাশে, আর আমি টুকটাক করে ভিডিওটা করে নিয়েছি। আর কটা দিন মাত্র, এই কটা দিনের মধ্যেই ও যেভাবে থাকতে চায় থাকুক, কোনো বাধা বিঘ্ন নেই। তারপর আমরা মেয়েরা তো শ্বশুরবাড়ি গেলে একটু বাধা তো পড়েই যায়, যে যতই স্বাধীনতা থাকুক না কেন, শ্বশুরবাড়ি গেলে সবাইকে তার একটু নিয়মে চলতেই হয়। জানি না এটা হয়ে আসছে, আগামী দিনও হবে। তো যাই হোক, এদিকে মেয়ের আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট। আমি আর বোন চলছি পায়রাডাঙ্গায়। আমার আরেকটা ভাইয়ের বাড়ি আছে, আর মামার ছেলে, মামা মামি কেউই বেঁচে নেই, তো যেহেতু ভাই বেঁচে আছে তো যাচ্ছি এখন সেই ভাইয়ের কাছে। ও মা, ভাইয়ের কাছে যাব, রাস্তাঘাট পুরো বদলে গেছে, বাড়ি ঘর দুয়ার পুরো বদলে গেছে। বোন বলছিল সব বদলে গেছে, তুই চিনতে পারবি না। তো যাচ্ছি আর দেখি সত্যি বাড়ি ঘর জায়গা এদিকে ওদিকে সব বদলে গেছে। আর সেটাই বোনকে আলোচনা করছি, বোন বলছে অনেক দিন তুই এদিকে আসিস না তো, সেই জন্য সব বদলে গেছে, আর রাস্তা পাকা করে দিয়েছে। তারপরে চলে এসেছি বোনের বাড়ি। এই হচ্ছে সেদিনকার, নিমন্ত্রণ করতে পারিনি, ওরা বাড়ি ছিল না, আরেকদিন যাব। এই হচ্ছে আমার পঞ্চম দিনের কাহিনী। তো চলো আর একটু ছবিও তুলে নিলাম। কেমন হয়েছে আমার ভিডিওগুলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। নতুনরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর অনেকেই এসেছিলো, আর বোনের বড় মেয়ে এসেছিলো, তার ওই ছোটো ছোটো দুটো দুটো দেওর বিপ্র, মানে সবাই খুব মজা করেছে, আনন্দ করেছে। তো আবার দেখো টোটো করে টোটো করেই বাড়ি যাচ্ছি। ভেবেছিলাম ট্রেনে করে যাব, তো ট্রেনটা পেলাম না বলে মা মেয়ে দুজনে আবার টোটো করে চলে যাচ্ছি। এসে নিয়ে আবারও আমাকে বাজারে যেতে হলো। মানে এই যে একটা একটা ভিডিওতে বলেছি বাজার পিঠ ছাড়বে না, আবারও বাজারে যেতে হলো, কারণ যেই জামা কাপড়গুলো এনেছিলাম সব ওগুলো ছোটো ছোটো হয়েছিলো, ফেরত দিয়ে আবারও বাজার যেতে হলো। বাজারে গিয়েছি, রীতিমতন সেই কাজগুলো করেছি, করে হাসিও পাচ্ছিলো আমার, আমি ডবল ডবল বাজারে আসা। তো যাই হোক, এই হচ্ছে সারাদিনের রুটিন। চলো আজকে এই পর্যন্ত, টাটা।